এই যে দেখেন গার্ডেনের ভিতরে এখানে একদম নির্ভেজাল আম, গাছ থেকে পাড়া, কাঁঠাল, আবার সেই আইস আপেল মানে তালশাঁস। দেখি তো একটা তালশাঁস, একটা দেন তো, একদম ভেজাল মুক্ত তালশাঁস, দারুণ মিষ্টি। এখানে প্রত্যেকটা জিনিসেই কেমিক্যাল ফ্রি, গাছ থেকে পাড়া তো। তারপরে দেখাই, এই যেখানে জাম আছে, এই দেখেন জাম, চমৎকার কালো জাম, রিয়েলি পাকা এবং টেস্টি। এইবার আসুন একটা মজার জিনিস দেখাই। আজকালের প্রজন্ম হয়তো জানেই না, এই যে এটা হচ্ছে চাম কাঁঠাল, যাকে বলা হয় আর্টোকার্পাস চামা। এটা অত্যন্ত সুস্বাদু এবং টক স্বাদের একটা ফল, জাস্ট কাঁঠালের নিকটাত্মীয় এটা। আমি একটু ভাঙছি, এই যে দেখেন ভিতরে, দেখেন কি চমৎকার, কি কালার, ওয়ান্ডারফুল কালার, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার যে কোয়াগুলি কাঁঠালের মতো, কাঁঠাল এবং চাম কাঁঠাল এরা মামাতো চাচাতো ভাই বোন। একটু টক আছে কিন্তু বেশ সুস্বাদু। একটু লবণ মরিচ দিয়ে মেখে খেতে এটা অত্যন্ত সুস্বাদু। বিশেষ করে আমি যতবার কথা বলি ততবারই একটা কথা বলার চেষ্টা করি, আমাদের যে নিজস্ব উদ্ভিদগুলি সাধারণত রোপণ করতে বলি, তার কারণ হলো এই যে দেখেন, এই যে ফলটা, এই ফল তো আপনি খেতে পারছেন, বনু ফল, এটা বেশ সুস্বাদু, আপনি খেতে পারছেন। এবং ওয়াইল্ড লাইফের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওয়াইল্ড লাইফের গুরুত্বপূর্ণ এই জন্য বলছি যে এই ফলটা পাখিরা এবং কাঠবিড়ালিরা খায়। শুধু তাই না, কাঠবিড়ালিরা পাখিরা ফলের পরিবর্তে যে যে এর যে খোসাটা থাকে সেটাও খেয়ে ফেলে। সুতরাং বাড়িতে যদি বৃক্ষরোপণ করতে হয় এই বর্ষাকালে, তাহলে চাপালিশ অথবা আর্টোকার্পাস চামা এই উদ্ভিদটাকে বিবেচনায় রাখবেন, ভালোভাবে বিবেচনায় রাখবেন। এখানে যে আমগুলি দেখতে পাচ্ছেন খাঁচিতে রাখা আছে, প্রত্যেকটা আমই ন্যাচারাল, এবং এগুলি যদিও দেশি আম, এটা হচ্ছে টক মিষ্টি স্বাদের আম। এটা বিশেষ করে বাংলাদেশে আগে যে আমগুলি পাওয়া যেত গ্রামাঞ্চলে, আমরা যে ছেলেবেলায় খেয়েছি সেই আম। তবে এখন তো রাজশাহীতে ভালো ভালো আম হচ্ছে। যদি রাজশাহীর একদম ন্যাচারাল আমটা পেতে চান তাহলে আপনারা ইকো ফুডসে ক্লিক করে অর্ডার করতে পারেন।